জানতে পারলাম যে সে কি করেছে, রক্তের পরীক্ষা করেছে 10টি, রক্ত নিয়ে 10টা পরীক্ষা সে উপস্থাপন করেছে। তার ভিতরে একটা পরীক্ষা দিয়েছে রক্তের ইসিজি করেছে। শুক্রিয়া সে আল্লাহর যে মহান মনিব আমাদেরকে এখনো কোভিড-19 এই ভাইরাস থেকে হেফাজতে রেখেছেন, ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। এই মুহূর্তে যারা আমার এই প্রোগ্রাম দেখছেন, আলোচনাটি শুনছেন, সবাইকে জানাচ্ছি মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হাজির হয়েছি ওয়াজ মিডিয়া বগুড়ার স্টুডিওতে। আজকে যে সাবজেক্টে কথা বলতে চাচ্ছি, সাম্প্রতিক একটা বিষয়, ভাইরাল একটা বিষয়, আপনারা সবাই জানেন, শাহেদ কেন্দ্রিক, শাহেদ করিম, সাতক্ষীরা অঞ্চলের কুখ্যাত প্রতারক, যে ছোটবেলা থেকেই ক্লাস 8-9 থেকেই যে প্রতারক হিসেবে পরিচিত এলাকাতে, সে সাতক্ষীরা থেকে চলে এসেছে ঢাকায়। ঢাকায় এসে সে আরো বড় প্রতারক হয়েছে, আন্তর্জাতিক প্রতারক হয়েছে, আপনারা সবাই জানেন। শাহেদ করিম নিয়ে কিছু কথা বলতে চাই, দায়িত্ববোধ থেকে সচেতনতামূলক। আজকে জাতি প্রশ্ন করছে যে এই শাহেদ করিমরা আজকে কোন দলের প্রোডাক্ট, এরা কোন দল থেকে চলে আসছে, আসলে এদের কি কোনো দল আছে, এরা কি কোনো দল করে নাকি দলকে তারা ইউজ করে? আমরা দেখেছি এর যে বিষয়গুলো, ছবিগুলো ভাইরাল হয়েছে, যখন যে দল ক্ষমতাসীন তার পাশে, সেই মন্ত্রীদের পাশে গিয়ে, সেই দলের যারা প্রভাবশালী তাদের পাশে গিয়ে ছবিগুলো তুলে সেগুলো ফেসবুকে আপলোড দিয়েছে নিজে ভাইরাল হওয়ার জন্য। আসলে তারা মূলত রাজনীতি করেনি, তারা মূলত রাজনীতিকে ইউজ করেছে, তারা দলকে ইউজ করেছে। এই শাহেদ করিমগুলো প্রত্যেক রাজনীতির প্রত্যেক দলের ভিতরেই থাকতে পারে। আমি দলকে ইন্ডিকেট করে দলকে হেয় করার জন্য কথা বলছি না, আমি শুধু বলতে চাই আজকে এই শাহেদ করিম শুধুমাত্র একজন শাহেদ করিম নেই, এই শাহেদ করিম থেকে, এই শাহেদ থেকে আমাদের হাজারো শাহেদ যে বাংলাদেশে আছে সেগুলো খুঁজে বের করতে হবে। আজকে এই প্রতারক একটা না, আজকে সম্রাট বাংলাদেশে একজন নেই, আজকে শাহেদ করিম কিন্তু একজন নেই, আজকে এই সাবরিনা নামক যে ডাক্তারগুলো, এরা কিন্তু একজন নেই, হাজারো সাবরিনা, হাজারো শাহেদ, হাজারো সম্রাট দিয়ে বাংলাদেশ ভরপুর হয়ে গেছে। কিন্তু একটার পর একটা চাপা পড়ছে, আরেকজন চলে আসছে, একটা ভাইরাল টপিক চাপা পড়ছে, আরেকটা চলে আসছে। তো আমরা চাই গোটা বাংলাদেশে শাহেদ যেন না থাকে, বাংলাদেশের মানুষও সেটাই প্রত্যাশা করে। কতটা প্রতারক চিন্তা করেন, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে যে তথ্যগুলো উঠে এসছে সেখান থেকে কিছু কথা, পত্রিকার পাতা থেকে কিছু কথা উঠে এসছে, সেখান থেকে কিছু কথা বলছি। জানতে পারলাম যে সে কি করেছে, রক্তের পরীক্ষা করেছে 10টি, রক্ত নিয়ে 10টা পরীক্ষা সে উপস্থাপন করেছে। তার ভিতরে একটা পরীক্ষা দিয়েছে, রক্তের ইসিজি করেছে। একটা হাস্যকর ব্যাপার, প্রশ্ন করা হলো যে সেখানকার দায়িত্বশীল যারা ছিলেন সেই রিজেন্ট হাসপাতালের, জিজ্ঞেস করা হচ্ছে আচ্ছা রক্তেরও কি ইসিজি হয়? বলে হ্যাঁ, এটাও করা যায়। আমরা এটা, আমি ডাক্তার নই, কিন্তু যারা সাধারণ মানুষ, যারা চিকিৎসা আমরা নেই, আমরা তো কমপক্ষে এতটা জানি যে ইসিজি করতে হয়, বুকে বিভিন্ন মেশিন সেট করে ইসিজি করা হয়। রক্তের যে ইসিজি হয় এটাও আমরা নতুন ভাবে জেনেছি, সেটা রিজেন্ট হাসপাতাল থেকে। একটা হাস্যকর ব্যাপার। শুধু তাই নয়, নার্স এবং ডাক্তারদের দিয়ে জোরপূর্বক অনৈতিক কাজ করানো হয়েছে। নার্স যারা মহিলা নার্স ছিলেন এবং মহিলা ডাক্তার ছিলেন, তাদেরকে দ্বারাও অনৈতিক কার্যক্রম তাদের দ্বারা করিয়ে নেওয়া হয়েছে, জোরপূর্বক ক্ষমতা দেখিয়ে করে নেওয়া হয়েছে। সেখানে অনেক খারাপ মানুষের সেখানে আসা যাওয়া আনাগোনা ছিল, সেটা চলে এসেছে। শুধু এটাই শেষ নয়, সে শাহেদ করিম এমএলএম ব্যবসা করে 500 কোটি টাকা মানুষের, গরিব দুঃখীদের 500 কোটি টাকা সে লুণ্ঠন করেছে। শুধু এখানেই শেষ নয়, সে ভুয়া রিপোর্ট দিয়ে সে কি করলো, এমন কিছু ভাই যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে চলে গেছেন করোনা কোভিড-19 এর কারণে, অন্য দেশে তো সে যেতে পারবে না, এখান থেকে সার্টিফিকেট নিয়েছে, সে ওখানে গিয়ে চাকরি করবে। কিন্তু এই সার্টিফিকেট যখন এখানে ভুয়া প্রমাণিত হয়েছে, সে কতটা ক্ষতি করেছে বাংলাদেশে জানেন? কতটা ভাবমূর্তি নষ্ট করেছে জানেন? যে অন্য দেশে যদি কখনো এই বাংলাদেশ থেকে আবার অন্য কোনো দেশে চলে যেতে চায়, যদি বাংলাদেশ থেকে ভারতেও কেউ যায়, তখন এই বাংলাদেশের সার্টিফিকেট আর কেউ বিশ্বাস করবে না। তখন কি করা হবে, বাংলাদেশ থেকে ভারতে যাবে, পার্শ্ববর্তী দেশ, বন্ধু দেশ, সেও তখন চিন্তা করবে রক্ত পরীক্ষা করার জন্য, তখন পাঠিয়ে দেওয়া হবে ভারতের কোনো দিল্লিতে বা অন্য কোনো রাজ্যে পাঠিয়ে দিয়ে তার রক্ত পরীক্ষা করবে, রোগ পরীক্ষা করে রিপোর্ট যখন ফিরে আসবে যে হ্যাঁ এ সুস্থ আছে, তখনই সে প্রবেশ করতে পারবে। আমেরিকাতে যাবে, ব্রিটেনে যাবে, ইউকেতে যাবে, গোটা পৃথিবীতে ছড়িয়ে আছে আমাদের ভাইয়েরা, আমাদের দেশের ভাইয়েরা যারা রেমিটেন্স যোদ্ধা, আজকে যারা বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে পাঠিয়ে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাকে চাঙ্গা করতে চান, চাঙ্গা করে রেখেছেন, আজকে সেই ভাইগুলো দেশে বিদেশে যেতে পারছেন না, তাদের প্রতিবন্ধকতার সৃষ্টি হয়ে গেছে, অন্য দেশ থেকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে। আজকে এই শাহেদ করিমদেরকে যদি আমরা চিহ্নিত করতে না পারি, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে না পারি, তাহলে কিন্তু এই বাংলাদেশ আবার মাজা খাড়া করে দাঁড়াতে পারবে না, আবার সে স্ট্রংলি ভূমিকা পালন করতে পারবে না বিশ্বের দরবারে। এটা দারিদ্র সীমার নিচে চলে যাবে আবার। আমরা এটা চাই না। এইরকম সাহেদ যেখানে থাক না কেন, বাংলাদেশের গভর্নমেন্টের জননেত্রী শেখ হাসিনা খুব সুন্দর ভূমিকা পালন করছেন। তিনি দুর্নীতি জিরো টলারেন্স, দুর্নীতি যেন জিরো পর্যায়ে চলে আসে এজন্য যে পদক্ষেপগুলো নিয়েছেন দল মত নির্বিশেষে, অনেক তিনি কথা বলেছেন যে আমরা তো চোর ধরতে গিয়েই সেদিন সংসদ ভবনে দেখলাম একটি সংসদের আলোচনা হচ্ছিল যে আমরা তো চোর ধরতে গিয়ে চোর হয়ে যাচ্ছি। তো এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। তিনি শক্তিশালী ভূমিকা পালন করছেন। আমরা আরো চাই বাংলাদেশের গভর্নমেন্টের জননেত্রী শেখ হাসিনা তিনি যেন দলের দিকে না তাকিয়ে আদর্শের দিকে তাকিয়ে দলের যে ভাইগুলো আছেন দল মত নির্বিশেষে, খারাপ মানুষ সে একজন খারাপ মানুষ, সে কোন দলের এটা বিচার করার সুযোগ নেই সময়ে। এ সময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে আমরা ভালোকে ভালো, সাদাকে সাদা, কালোকে কালো বলবো। এটাই যেন হয় আমাদের মূলনীতি, এটাই যেন আমাদের হয় মানে মূল কথা। আমরা সেই কথার দিকে থেকে সাদা কালোর এই যে ব্যবধানটা আমরা লক্ষ্য করে, ভালো মন্দের ব্যবধানটা লক্ষ্য করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। সুজলা সুফলা শস্য শ্যামলা মোদের এই বাংলাদেশ যেন, ওলি আল্লাহর এই বাংলাদেশ, শহীদ গাজীর এই বাংলাদেশ আবার যেন গোটা বাংলাদেশ যেন গোটা পৃথিবীর মাঝে সুন্দর, দুর্নীতিমুক্ত, সমৃদ্ধশালী একটি বাংলাদেশ হিসেবে গোটা পৃথিবীতে মাথা উঁচু করে লাল সবুজ পতাকা নিয়ে আমরা যেন দাঁড়াতে পারি। আল্লাহ সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।